যারা চাকরির চেষ্টা করছে তাদেরকে তুমি কি বলছো?
যারা চাকরির চেষ্টা করছে, আমি প্রথম বলবো স্থানকাল পাত্র বুঝে নিতে হবে। এই যে ভালো সোর্সের অভাব মিনের, মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে যথেষ্ট ইফেক্ট ফেলতে পারে মিনের।
আমরা মীন রাশির ক্ষেত্রে একটু যদি রিলেটিভস এর দিকটা দেখি, কেমন কি সম্পর্ক থাকতে পারে?
মিনের রিলেটিভস মধ্যম। মিন খুব পারিবারিক, পরিবারকে নিয়ে থাকতে মিন পছন্দ করেন। মীন রাশির ক্ষেত্রে এবং মকরের ক্ষেত্রে আমরা স্বনিয়ন্ত্রিত বিষয়ে একটা বিশেষ সিমিলারিটি দেখতে পাই। প্রথম ছ মাসে মিনের কিন্তু জায়গাটা খুব পজিটিভ নয় এবং সব থেকে কষ্টের, আমাদের চ্যানেলে যখন আপলোড হবে ভিডিও আমরা হয়তো দেখতেও পাবো বহু মিন একটাই কথা বলবে যে দাদা ম্যারেজ লাইফ কবে ভালো হবে।
নমস্কার, রাশিভিত্তিক পডকাস্টের আরো একটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের সঙ্গে রয়েছে অ্যাস্ট্রোলজার তমাল চক্রবর্তী। নমস্কার দাদা।
নমস্কার।
আজকে আমরা দাদার থেকে জেনে নেব মীন রাশি সম্পর্কে। মীন রাশি জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ কেমন যাবে সেটাই দাদার থেকে জেনে নেব।
একদম।
আহ প্রথমে আমরা স্বাস্থ্য দিয়ে শুরু করি। মীন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কেমন থাকবে দু হাজার ছাব্বিশে?
অ্যাকচুয়ালি দু হাজার ছাব্বিশেও আমরা একটা বিষয় কিন্তু খুব স্পেসিফিক ভাবে বুঝতে পারছি যে মীন রাশির সাড়ে সাতই দু হাজার ছাব্বিশেও চলছে এবং নিরবিচ্ছিন্ন ভাবে চলবে। মানে হঠাৎ করে যে স্বাস্থ্য রিলেটেড প্রচুর ইমপ্রুভমেন্ট হয়ে যাবে এরকম একদমই নয়। এবার একটা বিষয় না একদম প্র্যাকটিক্যাল, যখন কোনো জাতক বা জাতিকাদের জীবনে সাড়ে সাতি চলে, অন্যান্য ধরনের প্রভাবগুলো আসে, তখন আমরা দেখেছি তাদের মেন্টাল প্রেশারটা বেড়েছে এবং ছোটখাটো হেলথের প্রবলেম হলেও যেন মনে হয় একটু বড় বড় হেলথের প্রবলেম হচ্ছে।
একদম একদম।
সো আপনি যদি খুব ভালো করে দশজন মিনের সাথে কথা বলেন, একটা জিনিস কিন্তু কনফার্ম দেখবেন যে সকলেরই এক বক্তব্য যে দাদা হেলথ ভালো নেই। সকলেই একটা কথা বারবার জিজ্ঞাসা করছে যে দাদা সমস্যা, ছোটখাটো প্রবলেমে যেন বড় ভোগান্তি, মানে সামান্য ধরুন জ্বর, জ্বর নিয়ে যেন একটা বড় ভোগান্তি চলে এসেছে।
হুম,
আবার কোনো কোনো ক্ষেত্রে একটা ছোট্ট রিজন নিয়ে একটু প্যানিক হয়ে যাওয়ার টেন্ডেন্সি, আমরা বহু মীন রাশির ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু দেখেছি যে ছোট বিষয় কিন্তু বড় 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 সমস্যা, যেটার ইফেক্ট আসছে মনের উপরে, যেটার ইফেক্ট আসছে কর্মজীবনের উপরে, এবং হয়তো একটা ছোট্ট সমস্যা নিয়ে পাঁচটা ডক্টরের সাথে আপনি কনসাল্ট করলেন, তাহলে মাল্টিপল ডক্টর ভিজিটের জায়গাও আমরা মিনের ক্ষেত্রে বারবার বারবার দেখছি যে মিন নিজেকে কন্ট্রোল করতে পারছে না, ছোট্ট বিষয় নিয়ে তার বড় প্যানিক হচ্ছে, ছোট্ট বিষয় নিয়ে সে বড় অশান্তির মধ্যে পড়ছে এবং নিজের প্রবলেম যেন সে অন্য কাউকে বোঝাতে পারছে না।
একদম।
ডক্টর বাবুদেরও বোঝাতে পারছে না যে সমস্যাটা কি। অ্যাকচুয়ালি কোথাও যেন গিয়ে একটা একাকিত্ব মিনের বড় সমস্যা এবং ছোট বিষয়কে নিয়ে বেশি ভাবা। আমরা যদি একটা ছোট্ট বিষয় নিয়ে বেশি ভাবি না, তিল তাল হয়ে যায়। এই জায়গাটাকে মিনকে কিন্তু দু হাজার ছাব্বিশে মাথায় রাখতে হবে।
তাহলে তুমি কি টিপস দিতে চাও স্বাস্থ্যের ব্যাপারে?
স্বাস্থ্যের ব্যাপারে প্রথম যে টিপস আমি মীন রাশি দিতে চাই সেটা হলো ডেলি এক্সারসাইজ করা। আপনার কোথাও যেন কি সময় থাকুক না থাকুক, you have to arrange some time for daily exercise, এটা খুব ইম্পর্টেন্ট। এবং একাকিত্বকে দূর করার জন্য যা যা করা যায়, ডেফিনেটলি কোনো রকম ইলিগাল বিষয় আমরা কানেক্টেড হব না, বাট হ্যাঁ, ধাতব্যের মধ্যে থেকে একাকিত্বকে দূর করার জন্য যা যা করা যায়, অর্থাৎ নিজেকে খুশি রাখার একটা প্রচেষ্টা কিন্তু করতে হবে।
মানসিক স্বাস্থ্য কতটা এফেক্ট পড়বে?
মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে যথেষ্ট ইফেক্ট ফেলতে পারে মিনের, এবং ফেলতে পারে কি, আমি মনে করি মীন রাশির বহু জাতক জাতিকাদের ক্ষেত্রে মানসিক স্বাস্থ্যের উপর ইফেক্ট পড়েছে। অনেকে খুব বেশি টেনশনে আছেন, খুব বেশি যন্ত্রণায় রয়েছেন এবং কোনো না কোনো ভাবে একটা ডিস্টারবেন্সের মধ্যে দিয়েই মিনের কিন্তু কন্টিনিউ করতে হচ্ছে। তারা চাইছে নিজেকে কন্ট্রোল করতে, বাট ওই যে বলে না, পারছে না, সুযোগ পাচ্ছে না যে মেন্টাল প্রেশার থেকে পুরোপুরি বেরিয়ে আসবে, তার জন্য তো একটা সুযোগ দরকার, সেই সুযোগটা তৈরি করতে পারছে না মিন।
একদম একদম। মানসিক স্বাস্থ্য ঠিক রাখার জন্য কি করা উচিত?
মানসিক স্বাস্থ্য ঠিক রাখার জন্য সবার প্রথমে যে বিষয়টিকে আমাদের নিয়ন্ত্রণ রাখতে হবে সেটি হচ্ছে মেডিটেশন করা, যেটা সবার ক্ষেত্রে প্রযোজ্য। মেন্টাল সমস্যা মেডিটেশন করা, মনকে নিয়ন্ত্রণ করা। অ্যান্ড আমি বলবো একটু জলাভূমির পাশে বা জল জাতীয় যে জায়গাগুলো থাকে, লাইক that হতে পারে নদী, পুকুর, জলাশয়, তার পাশে একটু সময় কাটানো, দিনের মধ্যে যে কোনো সময়, এটা মিনকে কিন্তু অনেকটা সাপোর্ট করতে পারে।
আমরা একটু এবার এডুকেশন লাইফের দিকে যাই। এডুকেশনের ক্ষেত্রে যদি বলো যে কি কি প্রবলেমস, কি কি
মীন রাশির এডুকেশন দু হাজার ছাব্বিশে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ? কারণ আমি অনেকগুলো বিষয় অবজার্ভ করি, মিনের বহু জাতক জাতিকাদের এডুকেশনাল জায়গাটা বিশেষ ভালো নয়। কারোর ক্ষেত্রে হয়তো কম্পিটিটিভ এডুকেশনে সাকসেস না পাওয়া, কারোর ক্ষেত্রে আমরা দেখলাম যে স্কুল চেঞ্জ নিয়ে সমস্যা, জাতক বা জাতিকা তার স্কুল চেঞ্জ করতে চান কিন্তু কোনো না কোনো কারণে সে স্কুল চেঞ্জ করতে পারছে না, কন্টিনিউয়াসলি একটা প্রসেস করছে স্কুল চেঞ্জ করার জন্য, কিন্তু স্কুল চেঞ্জ করতে পারছে না।
এই যে স্কুল চেঞ্জ নিয়ে সমস্যা, এত রকম চেষ্টা থাকা সত্ত্বেও সে তার স্কুল চেঞ্জ করতে পারছে, এই জায়গাটা হয়তো একটু ঠিক করতে হবে বা ঠিক হবেও। হ্যাঁ, অনেকে আবার মনে করছেন না স্ট্রিম চেঞ্জ করবো, সায়েন্স নিয়ে ভর্তি হচ্ছে না আর পড়বো না। অনেকে মনে করছেন যে না ইঞ্জিনিয়ারিং এ ভর্তি হচ্ছি ভালো লাগছে না।
হুম,
এই যে একটা মতের মধ্যে অমিল, নিজেই ডিসিশন নিয়েছিল সিভিল নিয়ে পড়বে, হঠাৎ করে বাবা মাকেও প্রেশার করা শুরু করে দিয়েছে না এই স্ট্রিমে তো আর গ্রোথ নেই, এই স্ট্রিমে তো আর ডেভেলপমেন্ট হবে না। তার মানে একে তো নিজে টেনশনে আছে, যেটা অবশ্যই ইম্পর্টেন্ট, বাবা মাও টেনশন যে ছেলে বা মেয়ে একটু পাগলামি করছে।
মানে ডিসিশন স্টেবল নয়।
এবং এখানে গিয়ে সব থেকে সমস্যা হয়, যেটা আমি বারবার অবজার্ভ করেছি, যে কয়েক বছর কমপ্লিট করলো, হয়তো তিন বছর হয়ে গেছে, আর হয়তো এক বছর বা দু বছর, একদম এন্ড মোমেন্টে এসে ছেড়ে দেওয়া, এটা কিন্তু কমপ্লিট হলো না। এই ভুল ডিসিশনটা নেওয়া যাবে না মিনের। দু হাজার ছাব্বিশে education very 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 important. আমি বারবারই বলবো, যা করতে হবে আগে ভাবুন। কথায় বলে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
একদম একদম। কর্মজীবনের যদি আমরা তাকাই কর্মজীবনের দিকে, সেক্ষেত্রে চাকরি থেকে শুরু করে চাকরি বাকরির বিষয়টা যদি একটু বলেন।
কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু মিনের স্পেসিফিক ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে, এবং প্র্যাকটিক্যালি বলতে হলে দেখুন, আমি বারবারই বলেছি সাড়ে সাতি চলছে মানে কাজও খারাপ হবে, মেন্টালিও টেনশন হবে, এরকম নয়। কোনো একটা বিশেষ জায়গা, কোনো একটা বিশেষ বিষয় প্রভাব আসতে পারে। আজকে মীন রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতি চলছে, কিন্তু দশমপতি তুঙ্গ হতে চলেছে। তো আমি মনে করি বহু মীন রাশির জাতক বা জাতিকারা তাদের দশমপতি তুঙ্গ হওয়ার ফলে প্রফেশনাল স্টেবিলিটির মাত্রাটা অনেকটা বাড়বে। কেউ চাকরি করছেন তার প্রফেশনাল স্টেবিলিটি বাড়বে, কেউ বিজনেস করছেন তার প্রফেশনাল স্টেবিলিটি বাড়বে। এবার স্পেসিফিক এরিয়া আছে, আপনি যদি বলেন যে চাকরি ক্ষেত্রটা কেমন যেতে পারে, তাহলে প্রথমে বলি যারা চাকরি করছেন এবং স্টেবল চাকরির চেষ্টা করছেন, that can be government or that can be any, সেটা সরকারি হতে পারে, সেটা অন্য কোনো কিছু হতে পারে, আমরা কিন্তু ওভারঅল একটা প্রসপ্যারিটি দেখতে পাই। তার মানে চাকরির ক্ষেত্রে এবং বিশেষত স্টেবল চাকরির ক্ষেত্রে আহ মীন রাশির জাতক জাতিকাদের সাকসেসের যে মাত্রাটা সেটা অনেকটা বেশি। এর আগে আমরা কি দেখলাম যে জেলাসির কারণে মিনের প্রফেশনাল ডেভেলপ হয় না।
একদম।
এর আগে আমরা কি দেখলাম, মিনের প্রমোশন নেই, মিন পরিশ্রম করছে, একটা টক্সিক বস অথবা টক্সিক কলিগস অথবা একটা টক্সিক পরিবেশ মিনকে প্রফেশনাল স্যাটিসফ্যাকশন পেতে দিচ্ছে না। আর এটা মাথায় রাখবেন যে যে কাজ করছে, কাজ করার পর যদি তার স্যাটিসফ্যাকশন না আসে, সেটা প্রচুর পরিমাণে সমস্যা। তাহলে মীন রাশির জাতক বা জাতিকাদের এই জায়গাটাকে খেয়াল রাখতে হবে যে সে কাজ করছে কিন্তু স্যাটিসফাইড হতে পারছে না, তাহলে কোথায় গেলে স্যাটিসফ্যাকশনটা পাওয়া যাবে সেটা তো খুঁজে বের করতেই হবে।
একদম একদম।
সো দু হাজার ছাব্বিশে আমি মনে করি those who are planning to change their job they can, তারা চেঞ্জ করতে পারেন, তারা চেঞ্জ করার কথা ভাবতে পারেন এবং বেটারমেন্ট আসবে। তবে বাড়ির কাছে আসতে হবে এই ধরনের মেন্টালিটিটা ঠিক নয়। হ্যাঁ, চাকরি করতে হবে, সেটা বাড়ি থেকে দূরে করেও যদি আমি দেখি আমি প্রফেশনালি সাউন্ড আছি, নো ইস্যুস, কোনো সমস্যা নেই, এবং কি
মানে বাড়ির কাছে এলেই যে ভালো হবে এরকম নয়।
কোনো বিষয় এরকম থাকে না। অ্যান্ড মিনের ক্ষেত্রে অন্তত থাকছে না। এবং মিনের মধ্যে আমি একটা হোম সিকনেস দেখেছি, যেটা খুব কষ্টের, যে দাদা বাড়ির কাছে কিছু হবে না, অত দূরে যাব, বহু মানুষ যাচ্ছেন, বহু মানুষ ভালো আছেন, এই জায়গাটা তো দরকার।
হুম হুম হুম।
এবার আপনি যদি খেয়াল করে দেখেন বহু মিন সরকারি চাকরির চেষ্টা করতে করতে গিয়ে তার লাইফের অর্ধেক পার হয়ে গেছে, পরীক্ষা দেয়, কাট অফে আসে না, একটুর জন্য হয় না, আবার পরে দিচ্ছে। সো আমি বলবো যে এই নয় যে মিনের দু হাজার ছাব্বিশে চাকরির যোগই নেই, এটা তো ভুল কথা হয়ে যাবে। তবে দু হাজার ছাব্বিশে একটা টার্গেট সেট করুন যে আইদার এটা হবে অথবা আমরা অন্য একটা ব্যাকআপ প্ল্যানে চলে যাব প্রফেশনাল লাইফের ক্ষেত্রে মিনের, এবং এই ব্যাকআপ প্ল্যানটাই মিনের জন্য সাপোর্টিভ আলটিমেটলি জীবন চক্রে, এটা খুব দরকার।
যারা চাকরির চেষ্টা করছে তাদেরকে তুমি কি বলছো?
যারা চাকরির চেষ্টা করছে আমি প্রথম বলবো স্থানকাল পাত্র বুঝে নিতে হবে। পরিবার সাপোর্টিভ একজন আছেন, সরকারি চাকরি দিচ্ছেন, হচ্ছে না, পাঁচ বছর আপনি ভাবতে পারেন, দেখছেন পরিবার সাপোর্টিভ নয়, যা করতে হবে এক বছরের মধ্যেই করতে হবে, কিন্তু বাড়িতে কেউ আর্নিং মেম্বার নেই, হয় আপনাকে পেতে হবে অথবা অন্য একটা বিষয়ে যেতে হবে। তাহলে বলবো পরিকল্পনা করে কাজ করতে, আমার মনে হয় সেটা বেটার হবে।
ব্যবসার ক্ষেত্রে যদি আমরা দেখি, ব্যবসার দিকটা যদি একটু বলো,
মিনের ব্যবসা দু হাজার ছাব্বিশে এক্সট্রিমলি পরিবর্তনশীল এরকম নয়। পঁচিশে যেমন ব্যবসার জায়গাটা আমরা পেয়েছি, ছাব্বিশে ব্যবসার জায়গাটায় একটা আপস অ্যান্ড ডাউন কিন্তু আমরা পাবো। অ্যান্ড প্র্যাকটিক্যালি মিনের সপ্তমে শনির দৃষ্টি অ্যাসপেক্ট, ব্যবসার একটু স্লো মুভমেন্ট কিন্তু কাজ করতে পারে। সো ব্যবসার ক্ষেত্রে একটু ups and down, ups and down এটা দু হাজার ছাব্বিশে থাকবে। এবার যদি এটা প্রশ্ন আমাদের মনের মধ্যে চলে আসে যে দাদা তাহলে কি কারোরই ব্যবসা হবে না? না, এটা নয় যে কারোরই ব্যবসা হবে না, অনেকেই ব্যবসা কন্টিনিউ করতে পারবেন, বাট সমস্যা হচ্ছে উইথ লেস স্যাটিসফ্যাকশন।
যারা শুরু করতে চাইছে তাদের কি বলবে?
যারা বিজনেস শুরু করতে চাইছেন আমি বলবো খুব পরিকল্পনা করে বিজনেস শুরু করুন, ধীরে সুস্থে শুরু করুন, আমার মনে হয় সেটা অনেকটা বেটার। অতিরিক্ত তাড়াহুড়ো করার দরকার নেই, একদম মেপে মেপে, যেমন আমাদের পা ফেলতে হয় মাঝে মাঝে, সেই মেপে মেপে পা ফেলার দরকার রয়েছে। মেপে মেপে ধীরে সুস্থে ধীরে ধীরে যদি পরিকল্পনা করা যায়, হ্যাঁ এটা একদমই ঠিক, অনেকটা ডেভেলপ করতে পারবেন আপনারা।
আর আমাদের যে সেলফ প্রফেশন, যেটা স্বনির্ভর,
স্বনিয়ন্ত্রিত পেশা, মীন রাশির ক্ষেত্রে এবং মকরের ক্ষেত্রে আমরা স্বনিয়ন্ত্রিত পেশায় একটা বিশেষ সিমিলারিটি দেখতে পাবো। কিরকম ব্যাপার? বহু মীন রাশির জাতক জাতিকারা দেখুন হয়তো ক্রিয়েটিভ জগতে আছে, কেউ হয়তো গান করেন, কেউ হয়তো চিত্রকলার সাথে যুক্ত, ক্রিয়েটিভ বিভিন্ন রকম প্রফেশন আছে, কেউ নৃত্যকলার সাথে যুক্ত, কেউ হয়তো স্যান্ড আর্ট করেন। হ্যাঁ, সো ক্রিয়েটিভ লাইনে যারা আছেন তাদের একটা দিক যেটা মিনের ক্ষেত্রে এক্সট্রিমলি ভালো। ক্রিয়েটিভ লাইনে যারা আছেন তারা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এক্সট্রিমলি প্রোগ্রেসের জায়গা আমরা দেখতে পাবো। মীন রাশির যারা ক্রিয়েটিভ ক্রিয়েটিভ পার্সোনালিটিস আছেন এবং বেটার কিছু করতে চাইছেন, বেটার অপরচুনিটিস পেতে চাইছেন, তারা বেটার অপরচুনিটিসই পাবেন। তবে যারা কাউন্সিলিং করেন, কনসালটেশন করেন এবং সেখানে একটা আপস অ্যান্ড ডাউনের জায়গা বারবার বারবার আমরা পেয়ে যাচ্ছি, যে কনসালটেন্সিতে কাউন্সিলিং এর ক্ষেত্রে একটা আপস অ্যান্ড ডাউনের জায়গা আছে, তারা কিন্তু ধীরে ধীরে ডেভেলপ করতে পারবে। খুব ভালো গ্রোথ পাবো আমরা টিচিং এ, খুব ভালো গ্রোথ পাবো আমরা ক্রিয়েটিভ লাইনে। এবার কনসালটেন্সি, মেডিকেল ইত্যাদি ইত্যাদি বিষয় বা সো কল্ড আদার যে প্রফেশন গুলো সেলফ প্রফেশন থেকে বিলং করে, সেই প্রফেশনে কিন্তু আমরা হালকা বাধা দেখব,
মানে খুব স্মুথ হবে না এখানে।
খুব স্মুথ কিন্তু হবে না এখানে।
এবার আমরা একটু সম্পদের দিকটা শুনে নেবো তোমার থেকে, সম্পদের বিষয়টা যদি একটু বলো।
মীন রাশির জাতক জাতিকাদের এক্সট্রিম নেগেটিভ সম্পদ ক্ষেত্র নয়, তবে এটা ঠিক যে পোটেনশিয়ালিটি থাকে না, potentiality of earning, potentiality of maintain a second profession ইত্যাদি ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে কিন্তু মিনের একটা আপস অ্যান্ড ডাউন আছে। এবং দু হাজার ছাব্বিশে সম্পদ ক্ষেত্রের মধ্যে সব থেকে স্পেসিফিক জায়গা হলো আর্নিং এর জায়গাটাকে নিয়ন্ত্রণ করা। যদি আর্নিং কে নিয়ন্ত্রণ করতে পারে তাহলে পজিটিভিটির মাত্রাটা কিছু না হলেও কিছুটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। So earning is most specific. Earning কে নিয়ন্ত্রণ করুক, যতটা পারে আর্নিং কে নিয়ন্ত্রণ করে চলাফেরা করুক, তাতে আমি মনে করি প্রোগ্রেস, প্রসপ্যারিটি, গ্রোথ, অপরচুনিটিস এগুলো অনেকটাই পাবে। আর বাকি বিষয়গুলির মধ্যে একটা ইনহেরিটেন্স প্রপার্টি আছে, সুতরাং সম্পদ ক্ষেত্রে আমরা স্পেসিফিক ভাবে একটা প্রোগ্রেসের জায়গা পাবো, সেখানে আমাদের গ্রোথও থাকবে, অপরচুনিটিসও কিন্তু মীন রাশির ক্ষেত্রে অনেকটাই আসতে চলেছে।
সেভিংস এর দিকটা একটু শুনে নিই তোমার থেকে, সেভিংস কতটা?
সেভিংস দেখুন দু হাজার ছাব্বিশে অনেকটাই পজিটিভ দিকে যেতে পারে, তবে কথা এই জায়গায় গিয়ে সীমাবদ্ধ, এক্সট্রিম লেভেলে নয়। আয় ব্যয়ের মধ্যে একটা সামঞ্জস্যতা থাকবে, কম বেশি আপস অ্যান্ড ডাউনের জায়গা আমরা পাবো, তবে কিছু সেভিংসও হবে। একেবারে যে জিরো সেভিংস বা একেবারে যে অর্থ নেই, এতটা নেগেটিভ ভাবে মিনকে অন্তত বেড়াতে হবে না দু হাজার ছাব্বিশে। এবার প্রশ্ন হলো, কোনো কোনো ক্ষেত্রে তো আমরা এই জায়গাটা লক্ষ্য করেছি যে সেভিংস করতে গিয়ে কিছুদিন সেভিংস হলো, তারপরে গিয়ে একটা ভুল ইনভেস্টমেন্ট হয়ে গেল, একটা আনওয়ান্টেড এক্সপেন্স হয়ে গেল। এই যে ভালো সোর্সের অভাব মিনের, মিনের আমি বারবারই দেখেছি তাদের সঠিক একটা পরামর্শ দেওয়ার মানুষের অভাব। ভালো একটা সোর্স থেকে ভালো একটা ইনফরমেশন আসবে, ভালো একটা সোর্স থেকে ভালো একটা তথ্য মিন পাবে, এটার ভয়ঙ্কর অভাব। যে কারণে মিন কিন্তু অনেক ক্ষেত্রে আমি দেখেছি কন্ট্রোল করতে পারে না, তার অর্থটাকে নিয়ন্ত্রণ করতে পারে না। এমন এমন খাতে বা এমন এমন বিষয়ে মীন রাশি জাতক জাতিকারা ইনভেস্ট করে দেয়, পরবর্তীকালে গিয়ে তাদের মনে হয় এই রে, এক্ষেত্রে ইনভেস্ট না করা বেটার ছিল।
একদম। আমরা মীন রাশির ক্ষেত্রে একটু যদি রিলেটিভস এর দিকটা দেখি, কেমন কি সম্পর্ক থাকতে পারে?
মিনের রিলেটিভস মধ্যম। মিন খুব পারিবারিক, পরিবারকে নিয়ে থাকতে মিন পছন্দ করেন, ইভেন রিলেটিভসদের নিয়ে থাকতে মিন পছন্দ করেন। মিন অন্যতম সহনশীল রাশি, যে রাশি কারোর সাথে শত্রুতা করে না। ইউজুয়ালি মিন, কন্যা, কর্কট এই রাশিগুলো কারোর সাথে শত্রুতা করতে চায় না। এরা এদের মতো চলতে পছন্দ করে, এদের মতো কথাবার্তা বলতে পছন্দ করে, পরিকল্পনা করতে পছন্দ করে। মীন রাশির ক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে যে এই যে শত্রুতা, এক্সট্রিম শত্রুতা তো মিনের আছে, রিলেটিভস এর মধ্যেও প্রচুর শত্রুতা আছে। আর মিন বোঝে না, আমি এত বোঝাবো আপনি বোঝাবেন, বুঝবে না, সে তার মতোই বুঝবে, তার মতোই করবে। যেহেতু বৃহস্পতির রাশি, সহনশীল রাশি, অ্যাকসেপ্ট করতে পারে, আন্ডারস্ট্যান্ডিং পাওয়ারটা মারাত্মক বেশি, বোঝে, মিন বোঝে। কিন্তু ওই যে বললাম, এর মধ্যে তো কোনো ছল চাতুরি নেই, যেরকম বুঝলো সেরকম চললো। রিলেটিভস এর জায়গাটা মিনের কোনোদিনই যে খুব ভালো তা নয়, দু হাজার ছাব্বিশেও যে হঠাৎ করে প্রচুর ভালো হয়ে যাবে সেটাও নয়, আপস অ্যান্ড ডাউন থাকবে, বাট তার মধ্যে দিয়ে যতটা মেনটেন করে চলা যায় সেই চেষ্টাটুকু মিনকে করতে হবে।
শত্রুর দিকটা কি রিলেটিভস এর থেকে থাকবে নাকি অন্য দিক থেকে?
মিনের শত্রুর দিকটা রিলেটিভদের থেকে থাকে, মানে থাকবে থেকে বলার থেকে বেটার হচ্ছে থাকে, এর আগেও ছিল, এখনো আছে।
আর আগামীতেও থাকবে। দু হাজার ছাব্বিশেও শত্রু জায়গাটা মিনের বিশেষ কেয়ারফুল। তার কারণ আমি বলে দিই, মিনের দ্বাদশে রাহু, ষষ্ঠে কেতু, গুপ্ত শত্রু এবং নর্মাল শত্রু উভয় ক্ষেত্রে অনেক স্পেসিফিক। তো শত্রুর জায়গাকে বিশেষ গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে। যত বেশি আমরা শত্রুর জায়গাকে নিয়ন্ত্রণ করতে পারবো মিনের জন্য ততটা ভালো।
আর আহ বদনামের দিকটা?
দেখুন, হয় না, দেখবেন পাঁচজন রয়েছে, একজন অন্যায় করলো, দুজন বদনাম পেল আর দুজন সাক্ষী দিল। সো মিন হচ্ছে সেই দুজনের মধ্যে যারা বদনাম পায় কিছু না করে। এবং হয় না, প্রত্যেকের লাইফে একবার হতে পারে, কারোর লাইফে দুবার হতে পারে, কারোর লাইফে দশ বার হতে পারে, মিনের লাইফে বারবার হয়। যেহেতু তারা প্রতিবাদী কম, কিছু কিছু ক্ষেত্রে মিন খুব কম প্রতিবাদী, তারা অ্যাকসেপ্ট করে নেয়। এই অ্যাকসেপ্ট করে নেওয়াটাও তো সমস্যা।
একদম।
সে কিছু করলো না, সে কিছু জানলো না, সে কিছু বুঝলো না, বা চুপ করে থাকলো। তাহলে আমরা কি জেনেছি যে নীরবতা সম্মতির লক্ষণ।
একশো বার।
মিন এই জায়গাটা ভুল করে ফেলে, নীরব থেকে যায় মাঝে মাঝে, যেটা কষ্টের, যেটা যেটা মিনকে আমার মনে হয় এখন থেকে অন্তত বোঝা উচিত।
আহ এবার একটু আসি প্যারেন্টস এর দিকটায়, বাবা মার দিকটা যদি একটু বলো।
মায়ের দিক থেকে মিনের প্রথম একটা কথা, মায়ের হেলথটাকে ঠিকঠাক রাখতে হবে। যদি সমস্যা থেকে থাকে, ভগবান না করুক কারোর সমস্যা থাকুক, তবে যদি সত্যি সমস্যা থেকে থাকে, মায়ের দিক থেকে অসুবিধা আছে, মায়ের হেলথের সমস্যা আছে, এর আগে কোনো রকম ঘটনা ঘটেছে, সেই জায়গায় কিন্তু স্পেসিফিক ভাবে মেনটেন করে চলতে হবে। সেই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে মেনটেন করে চলতে হবে। আমার মনে হয় এটা খেয়াল রাখা দরকার যে মায়ের স্বাস্থ্যের জায়গাটা, মায়ের স্বাস্থ্যের জায়গাটা খুব বেশি গুরুত্ব রাখা। যদিও মায়ের সাথে বন্ডিং মিনের মাঝে খারাপ হয়েছিল, এখন হয়তো আহ অতটা খারাপ নেই, হ্যাঁ, এখন হয়তো আগের থেকে অনেকটা বেটার, ঠিক আছে, ওভারঅল চলবে।
আর বাবার সাথে?
বাবার জায়গাটাও মিনের একটু সমস্যা। প্র্যাকটিক্যালি যাদের বাবার কোনো রকম ক্রনিক সমস্যা আছে, একটু ডিস্টারবেন্স আছে, একটু ম্যানেজ করে চলুক। এমনি বাবার সাথে রিলেশনশিপ বা অন্যান্য বিষয়ে কিন্তু বিশেষ নেগেটিভ এক্সপেক্ট করছি না,
মানে ওভারঅল ঠিকঠাক,
ওভারঅল ঠিকঠাক।
উম আমরা এবার একটু আহ প্রেম বিয়ে এগুলো নিয়ে আসি। আগে প্রেমের দিকটাই শুনি, বলো।
মিনের রিলেশনশিপের ক্ষেত্রে একটা কথা মাথায় রাখতে হবে, দু হাজার ছাব্বিশে প্রেমজ জায়গাটা কিন্তু ভালো, তবে একদম শুরু থেকেই ভালো যাচ্ছে এটা বলছি না। দু হাজার ছাব্বিশের মের পর থেকে বৃহস্পতি ফিফথ হাউসে যাবে, আর ফিফথে জুপিটার মানে খুব হয় না যে ভালো সম্পর্ক, মানে সব সম্পর্ক তো আর চাহিদার হয় না, কিছু সম্পর্ক সেই প্লাটনিক, মানে ঈশ্বর প্রদত্ত।
না হুম
সো মিন কিন্তু দু হাজার ছাব্বিশে এই এক্সপেকটেশনটা রাখতে পারেন প্র্যাকটিক্যালি যে ভালো কিছু সম্পর্কে আবদ্ধ হতে পারবে। এমন কোনো নতুন সম্পর্কের মানুষ আসতে পারেন যার সাথে তার বন্ডিংটা খুব ভালো হলো, তার সাথে একটা দীর্ঘমেয়াদী সম্পর্ক মেনটেন করতে পারলেন। বা এমনও আমরা দেখতে পারি যে প্রিভিয়াস সম্পর্ক, আগের সম্পর্ক সেগুলো ঠিক হচ্ছে, কারণ জুপিটার বারো বছর পর ফিফথ স্টেবল হবে, তুঙ্গ হবে, আর এটা কিন্তু মিনের জন্য খুব ব্লেসিং এর একটা জায়গা।
মানে ভেঙে যাওয়া সম্পর্ক আবার ঠিক হতে পারে।
অনেক ভেঙে যাওয়া সম্পর্ক ঠিক হতে পারে, যদিও অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি মিন কিছু অবৈধ সম্পর্কে কানেক্টেড হয়ে গেছে। এবার দেখুন, এখানে আমরা জাজমেন্টাল নই, কেন হয়েছে, কিভাবে হলো সেটা নিয়ে ভাবার দরকারই নেই।
একদম।
হ্যাঁ, নিশ্চয়ই কিছু কজ ছিল, তবে কিছু সম্পর্ক মিনের অনেকটা বেটার যাবে এবং দীর্ঘদিন পর বেটার যাবে, যেটা মিনের ক্ষেত্রে একটা প্রাপ্তির বিষয় বলে মনে করছি।
আর বিবাহের দিকটা যদি একটু বলো,
বিবাহের দিকে একটা কথা বুঝ বিবাহের দিকে একটা কথা মাথায় রাখতে হবে, লাভ ম্যারেজের জায়গাটা মিনের ভালো, নিঃসন্দেহে ভালো।
লাভ ম্যারেজ, অ্যারেঞ্জ ম্যারেজ সব।
যারা এখনো বিয়ে করেননি তাদের একটা ম্যারেজের প্রবণতা আসতে পারে। মিনের ক্ষেত্রে ম্যারেজের দিক থেকে অ্যারেঞ্জ ম্যারেজে আমরা প্রচুর বাধা দেখেছি, এবং প্র্যাকটিক্যালি মিনের যেহেতু সেভেন্থে শনির দৃষ্টি, তার আগে সেভেন্থে কেতু ছিল, বিয়ে ঠিক হয়ে বিয়ে ভাঙা, বিয়ে ঠিক হয়ে বিয়ের নেগেটিভিটি আসা, এগুলো কিন্তু আমরা প্রায়শই মিনের দেখেছি। এবং সব থেকে কষ্টের, আমাদের চ্যানেলে যখন আপলোড হবে ভিডিও আমরা হয়তো দেখতেও পাবো যে বহু মিন একটাই কথা বলবে যে দাদা ম্যারেজ লাইফ কবে ভালো হবে। প্রথমে তো আমরা আলোচনা করছি যে মিনের ম্যারেজটা কবে হতে পারে। দু হাজার ছাব্বিশে মিনের ম্যারেজের দিক থেকে লাভ ম্যারেজটা অনেকটা স্ট্রং, অ্যারেঞ্জ ম্যারেজেও ইভেন এমনকি ভালো জায়গা আছে, সুবিধার জায়গা পাওয়া যাবে। তবে বিবাহিত জীবন মোস্টলি ইম্পর্টেন্ট। আমরা এর আগেও কয়েকটি রাশি নিয়ে আলোচনা করলাম, দু একটি রাশিতে আমরা ইনলস প্রবলেম দেখলাম, সবকটাতে হয়তো দেখিনি। মীন রাশির ক্ষেত্রে ইনলস প্রবলেম একটা বড় সমস্যা, এবং আপনি যদি খেয়াল করেন তাহলে দেখা যাবে out of ten seven eight problem মীন রাশির ক্ষেত্রে হাজবেন্ড বা ওয়াইফের জন্য কিন্তু হয় না। মেন প্রবলেমটা চলে আসে তার ইনলস রিলেটেড প্রবলেমের জন্য। এই ইনলসটা একটা বড় সমস্যা মিনের। সো ম্যারেজ লাইফের ক্ষেত্রে ইনলস প্রবলেম না থাকলে সমাধানযোগ্য, ইনলস প্রবলেম থাকলে আউট অফ সাইট যাওয়া উচিত, একটু দূরে যাওয়া উচিত, দূরে গিয়ে ভাবা উচিত।
আহ আমরা যদি সন্তান ভাগ্যের দিকে দেখি মীন রাশির ক্ষেত্রে, সেক্ষেত্রে কতটা কি এফেক্টিভ?
মিনের সন্তান ভাগ্য খুব শুভ দু হাজার ছাব্বিশ সালে। সব দিক থেকে তো একটা মানুষের নেগেটিভ যেতে পারে না।
একদম।
হ্যাঁ, মীন রাশির সন্তান ভাগ্যের কথা যদি বলতে হয় প্র্যাকটিক্যালি, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে খুব পজিটিভ টাইমিং আমরা পাবো মে মাসের পর। জুন থেকে আমরা মিনের সন্তান ভাগ্যে অনেক পজিটিভ এক্সপেকটেশন করতে পারি। ধীরে ধীরে সন্তান ভাগ্যে ডেভেলপমেন্ট হওয়া, অগ্রগতি হওয়া, প্রসপ্যারিটি বৃদ্ধি প্রাপ্ত হওয়া, এগুলো কিন্তু দেখা যাবে এবং মিন কিন্তু তাতে অগ্রগতি করতে পারবে। এবং ইভেন শুধুমাত্র এই নয় যে সন্তানের সাথে রিলেশনশিপ খারাপ, তার সাথে সম্পর্ক ভালো হবে, not only that, কোনো কোনো ক্ষেত্রে আমরা এটাও দেখতে পারবো যে মীন রাশির জাতক জাতিকাদের যাদের এখনো পর্যন্ত সন্তান হয়নি, কনসিভ হওয়া নিয়ে একটা সমস্যার জায়গা রয়েছে, সেখানে কিন্তু পজিটিভিটির জায়গা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে।
মীন রাশির ক্ষেত্রে শেয়ার মার্কেটের দিকটা যদি একটু বলো।
মিনের শেয়ার মার্কেট দু হাজার ছাব্বিশে প্রথম অর্ধে ভালো না। প্রথম অর্ধ বলতে বছরকে দুটো ভাগে ভাগ করি আমরা, একটা প্রথম ছ মাস, তারপরে একটা আরেকটা ছ মাস। প্রথম ছ মাসে মিনের কিন্তু জায়গাটা খুব পজিটিভ নয়, তবে দ্বিতীয় অর্ধে মিনের ইউনো যে অনেকটা বেটারমেন্ট আসবে শেয়ার মার্কেট। তবে আমি একটা কথাই বলবো, যারা শেয়ার মার্কেট শিখছেন, শিখেছেন, they can plan for that. হঠাৎ করেই মনে হলো যে অমুক একজন অ্যাস্ট্রোলজারের পডকাস্ট শুনেছিলাম, তিনি তো বলেছেন শেয়ার মার্কেট ভালো, ইনভেস্ট করে দিই, এভাবে করা যাবে না। প্রত্যেকটি বিষয়ের একটা সিস্টেম থাকে, we should respect and follow the system.
একদম একদম। আমরা যদি কোথাও ইনভেস্ট করার ক্ষেত্রে ভাবি, ইনভেস্টমেন্টের যে জায়গাটা থাকে সেটা যদি একটু বলো।
হুম মীন রাশি ইনভেস্টমেন্ট টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে চোখ বুজে করতে পারেন কয়েকটি স্পেসিফিক ফিল্ড। তবে বাড়ি কেনা বা জমি কেনা এটা একটু সমস্যার হতে পারে। খুব ভালো হয় মিন যদি স্পেসিফিক ভাবে ফিক্সড ডিপোজিট বা এই ধরনের ক্ষেত্রে কিছু অর্থ ডিপোজিট করেন বা কিছু অর্থ রাখেন।
র্যান্ডম অ্যাক্সিডেন্টের যে জায়গাগুলো থাকে সেক্ষেত্রে কতটা কি প্রভাব ফেলতে পারে?
র্যান্ডম অ্যাক্সিডেন্টের বিষয়বস্তু বলতে মিনের যে এক্সট্রিম নেগেটিভ তা নয়, তবে মিনের দ্বাদশে রাহু আছে। এবার হঠাৎ হঠাৎ যদি মিন ডিসিশন নেয় তাহলে প্রবলেম। হুটহাট কোনো ডিসিশন নেওয়া যাবে না। হট করে মনে হলো উঠলো বাই তো কটক যাই, ঘুরতে চলে গেলাম, এটা করতে চলে গেলাম, ওটা করতে চলে গেলাম, এই মেন্টালিটিটাই তো বাদ দিতে হবে মিনের। এটা খুব স্পেসিফিক। তাহলে মীন রাশির জাতক বা জাতিকারা এই ধরনের মেন্টালিটি যত বাদ দেবেন, আমার মনে হয় তত বেশি পজিটিভিটির জায়গাটা আসবে, তত বেশি ডেভেলপমেন্টের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারবো। তাহলে ধীরে ধীরে এই পরিকল্পনাটা আমরা রাখি, ধীরে ধীরে এই প্রিপারেশনটা আমাদের থাক, যে ধীরে ধীরে আমরা এই বিষয়ে অগ্রগতি করব বা সাকসেসের দোরগোড়ায় পৌঁছতে পারবো। সো মানসিক অতিরিক্ত উৎপীড়নে যাব না, ধীরে ধীরে পরিকল্পনা করবো, আমরা অনেকটা গ্রোথ করতে পারবো।
এই রাশির ক্ষেত্রে পলিটিক্যাল ফিল্ডে কতটা কি এফেক্ট পড়বে?
পলিটিক্যাল ফিল্ডে মিন যে সাকসেসফুল একেবারে নয় তা নয়, তুলনামূলকভাবে কম। এবছরে দু হাজার ছাব্বিশ সালে পলিটিক্যাল বিষয় নিয়ে মীন কিছু পরিকল্পনা করতেই পারে। ওভারঅল কিছু জেলা স্তরে বা গ্রাম্য স্তরে পরিকল্পনা করা যায়, একটু নিম্ন স্তরে কিছু পরিকল্পনা করা যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে সেটা বাস্তবায়িত হওয়ার সম্ভাবনাও কিন্তু মিনের থাকবে।
আধ্যাত্মিক ক্ষেত্র ও গুরুভাগ্য যেটা, সেই ক্ষেত্রে যদি একটু বলো।
খুব ভালো এটা মিনের জন্য। মিনের নবমে বৃহস্পতির অ্যাসপেক্ট, এটি শুভ। আধ্যাত্মিক বিষয় মিন পরিকল্পনা করতে পারে। Now if you ask me যে কবে পরিকল্পনা করতে পারে, তাহলে সেটা একদম দু হাজার ছাব্বিশের সেকেন্ড হাফ থেকে, প্রথম হাফের শেষ থেকে, মে এপ্রিল মে থেকে পরিকল্পনা করতে পারে। তাতে একটা ব্যাপক ভালো ফলাফল পাবে বলে এক্সপেক্ট করছি। এটা মিনের জন্য শুভ, এবং যেটা শুভ সেটা আমরা পরিকল্পনা করতেই পারি।
তুমি ওভারঅল এই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কি বলতে চাও?
সাড়ে সাতই চলছে, কিন্তু ভয় পাওয়ার কোনো দরকার নেই। জুপিটার অনেকটা সেভ করবে, অনেকটা সাপোর্টিভ আমাদের ফলাফল জুপিটার দেবেন। সো ধীরে সুস্থে যদি আমরা পরিকল্পনা করতে পারি, আমরা অনেকটা সাকসেস পাবো, অনেকটা গ্রোথ পাবো, অনেক বেশি অপরচুনিটিস বা ডেভেলপমেন্টের জায়গা এক্সপেক্ট করতে পারবো। সো ধীরে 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 আমরা পরিকল্পনা করি, পজিটিভ এক্সপেকটেশন গুলো করি, সামথিং বেটার will happen.
অসংখ্য ধন্যবাদ দাদা তোমাকে। আমরা আহ আরো অন্যান্য অনেক নতুন নতুন বিষয় নিয়ে আসবো দাদার সাথে। আজকের মতো নমস্কার।
নমস্কার।